সুজুকি জিক্সার মনোটন মেরুন কালার, কাগজ কমপ্লিট। যারা একটি বাইক খুঁজছেন সুজুকি জিক্সার মনোটন মেরুন কালারের ভিতরে, তাদের জন্য এই বাইকটি একেবারে পারফেক্ট হবে। শোরুম থেকে না নিয়ে, নতুন শোরুম থেকে না নিয়ে আমার কাছ থেকে নিলে অনেক টাকা সেভে এই বাইকটি নিতে পারবেন এবং কি একদম সুপার সুপার কন্ডিশন অবস্থা রয়েছে। আর আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকে আমার, স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিয়ে এই বাইকটির আপনারা বিস্তারিত ভালোভাবে জানতে পারবেন। এই বাইকটি সারা বাংলাদেশ যে কোনো জেলা থেকে এসে আমার কাছ থেকে নিতে পারবেন এবং সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক মাইরে দেওয়া হয় মাত্র দশ হাজার টাকা বুকিং দিলে। বাইকটি কিন্তু সুপার কন্ডিশন অবস্থায় রয়েছে, দেখতেই পারছেন, একেবারে গর্জিয়াস মাল, একদম গর্জিয়াস সুপার ইনটেক মাল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশে এবং বিদেশে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি প্লে করছেন তাদের সবাইকে মামুন মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের সেকেন্ড হ্যান্ড বাইকের রিভিউ। আমার পিছনে একটি সুজুকি জিক্সার মনোটন মেরুন কালারের বাইক দেখছেন, কাগজ কমপ্লিট, ফরিদপুর বিআরটিএর number, digital plate, smart card, first party মালিকানা, এনি টাইম পরিবর্তন করতে পারবেন। বাইকটির মডেল দুই হাজার বাইশ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ। বাইকটির কি কন্ডিশন রয়েছে এবং কত টাকা বিক্রি হবে এবং বাইকটি কোথায় কি কন্ডিশন রয়েছে, চাকার কি কন্ডিশন, এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো। আর এখনো পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন না, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তো বেশি কথা না বলে চলে আসছি বাইকটির মূল ভিডিওতে, চলে যাওয়া যাক ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই হলো আজকের বাইক, দেখতেই পারছেন। বাইকটি যদি আমি আপনাদের প্রথমেই সামনে টায়ার কন্ডিশনটা একটাবার দেখাই, একটু লক্ষ্য করবেন। এটা হলো বাইকটির সামনে টায়ার কন্ডিশন। দেখেন এখানে কিন্তু টায়ারের যে র্যাকটা থাকে কোম্পানির, সে র্যাকটা কিন্তু এখনো রয়েছে। প্রিয় দর্শক, এটা হলো পিছনে টায়ার কন্ডিশন, দেখতেই পারছেন এই টাইপের হবে, সুপার কন্ডিশন বাইক। বাইকটি প্লেট নম্বর ফরিদপুর ল বারো আঠাশ পাঁচশো, এটা বাইকটি রেজিস্ট্রেশন নাম্বার, সুপার কন্ডিশনের বাইক। বাইকটির যদি কেরালার কন্ডিশন দেখাই আমি, এই টাইপের হবে, দেখতেই পারছেন। সাইড কভার কন্ডিশন এবং বাইকটির ট্যাঙ্কির ডাইন সাইডটা যদি দেখাই আমি, এই টাইপের হবে, দেখতেই পারছেন। বাইকটির হেডলাইট কন্ডিশন এই টাইপের হবে, মাঠগার্ডের কন্ডিশন এই টাইপের হবে, সুপার কন্ডিশন বাইক, দেখতেই পারছেন। বাইকটির ট্যাঙ্কির বাম সাইডটা যদি দেখাই আমি, এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন। এবং ইঞ্জিনের কন্ডিশন বাম সাইড থেকে একদম untouch intact bike, super condition bike, দেখতেই পারছেন।
কেরিয়ালের বাম সাইডের কন্ডিশন এবং সাইড কাভার, ব্যাক প্যানেল সব কিন্তু সব দিক দিয়ে পারফেক্ট রয়েছে। বাইকটি মিটার যদি দেখায় আপনাদের, মিটার রয়েছে ছয় হাজার নয়শো ছয়চল্লিশ কিলোমিটার, একদম জেনুইন চলার বাইক। তা বন্ধুরা, বক বক অনেক করলাম, বক বক আর করবো না। বাইকটির প্রাইস চলে আসবো, কত টাকা প্রাইস অবশ্যই জানাবো। এই বাইকটির প্রাইস হচ্ছে মাত্র অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এটা আস্কিং প্রাইস। অবশ্যই আপনারা দামাদামির মাধ্যমে বাইকটি ক্রয় করতে পারবেন। তা দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।